আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সে বগুড়ার গাদ্দুলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে বছর আগে আগের যেটা ছিল যদি বুঝতামই তাহলে একদিকে লাইলা হিল্লা যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাইলা হিলাল্লাহ দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইলা হিল্লাহ দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা লাইলা হিল্লা সঠিকভাবে সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেলও কিন্তু আল্লাহর বিশ্বাস করত আবু তলেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আরে ফিলের ঘটনা তো আল্লাহ নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নব প্রাপ্তির আগেই আলম ফিল আব্রাহার বাহিনী তো আব্দুল মোত্তালেব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মোতালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে না রাখে না রাখে এবং কাবা ঘরের মতো জাতের মূর্তিগুলো নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর উপর ইমান রাখতো তাহলে মোহাম্মদ সাল্লাহাম লাইল্লাহ অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুল আহাব আল্লাহর উপর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ সাল্লাহামের লাইল্লাহর অবশ্যই এমন কোনো অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলা হেলাল্লা দিয়ে রুজি রুটি হয় সেই লা হেলাল্লা নয় এই লাইলা হেলাল্লা ভিন্ন লাইলা হেলাল্লা এই লাইলা হেলাল্লা ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি না তো ইব্রাহিম আলাই সালামের লাইলা হেলাল্লা আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাহিসামকে বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাকে গিয়ে মুসল্লাহসাল্লামের কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশাহের আমাদের কলি যায় আর মোহাম্মদ সাল্লাহসাল্লামের কালেমা হিট করেছে তৎকালীন যারা প্রসদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের আর আমাদের লাইলাহ ইল্লাহে কি হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদেরকে আরও সিট দিচ্ছে আমাদেরকে আরও নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লালাহ ইল্লাহার মধ্যে পার্থক্য আছে এক লাইলাহিল্লা ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটারই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছিলেন যে লাইলা হিল্লাহ কি হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রাসুল্লাহ সাল্লাম লাইল্লাহিল্লাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তায়েফের ময়দানে রাসুল সাল্লামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছি তারপরে পাহাড়ের ফেরস্তা থেকে শুরু করে জিব্রাইল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবের কামা সাবারা উল আজমিনার রসুল যারা অত্যাধিক ধৈর্যশীল রাসুল তাদের মতো ধৈর্য ধারণ করে তো অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে কয়জন পাঁচজন নূর ইব্রাহিম মুসা ইসা মোহাম্মদ উল আজম এরা লাইলা হিল্লার দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলমের শিকার হয়েছে আর এত জুলমের শিকার হওয়ার পর ধৈর্য হারায় না আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠকে মোহাম্মদ সাল্লাম এবং উনি বলতেছে যে লাইলা হিল্লার দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে তা নয় সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় আসহাবুল উহদুদের ঘটনা সুরা বুরুজের মধ্যে আসহাবুল উহদুদের ঘটনা আছে অমা নাকা মো মিনহুম ইল্লা আই বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ দাও মা কোলে সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুনে তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইলা হেল্লার দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মাজলুম হয়েছে তার প্রমাণ আসাব লখদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছে সোনো দুনিয়ার মানুষ আমি সুরা বুরুজে যে যে আসাব লুকদুদের ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না এরা দ্বিতীয় কোনো কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা একমাত্র আগুনে নিক্ষেপ হচ্ছে ইল্লাহ আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ আল্লাহর কোরআনের স্পষ্ট যে এরা দ্বিতীয় কোনো কারণে এইভাবে মজলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করলাম যেটা আল্লাহ সুবহান ওয়া তাআলা হাসিবতুম আন খুলুল জান্নাহ কিভাবে তোমরা মনে করলা জান্নাতে যাওয়া এত সহজ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালু না ক্বাবলিকুম অত সু তোমাদের উপর ওই রকম অত্যাচার জুলুম আসলোই না মিনাল বাসা ওযাদ অত্যাচার জুলুম আসলোই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তো এই জন্য আসেই তারপর উনি বলতে বলতে বেলাল রাজ্লাহ তালানোর কথা বলেছে সোমাইয়া রাইজেল্লাহ তালা আনহার কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কীভাবে অত্যাচার করা হয়েছে শুধু লা ই ইল্লাল্লাহর কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটাই আমার হৃদয়ের প্রশান্তি সেটা কি আল্লাহ আহাক আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমাত্র ইবাদতের জন্য সোমাইয়ার কথা বলেছেন লজ্জায় স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে রাসুলসলাম বলছেন হেসুরের পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী তাওহিদের দাওয়াত দিচ্ছি তাউহিদের দাওয়াতের কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতা নেই নবী কত অসহায় যে নবী তার উম্মতকে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করেন নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় যে আজ তুমি আমার দাওয়াতে আছো তাই কালকে তোমাকে এমপি বানিয়ে দেবো মন্ত্রী বানিয়ে দিব সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেবো না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় ইন্দামা ওরিদা কুমুল জান্না পরকালে মৃত্যুর পর যদি জান্নাত চাও তাহলে ফাসবের দুনিয়াতে তাওহিদের এই কষ্টের উপর ধৈর্য ধারণ করে বলেন আল্লাহ আকবর সালমান ফার্সির উদাহরণ দিয়েছে তারপরে সাহাবা ইকরাম এবং ওলামা ইকরামের উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম বিন তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা যায় দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দামানো যায় না সত্য থেকে দাবানো যায় না যেমন শাহ খাব্দুরাজাক মিন ইউসুফকে করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে আদায় করা যাবে মাস্ক পরে আদায় করা যাবে আপনি মাস্ক পরে যান সেই এসবি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবে না কেউ ওনাকে মাস্ক পরাতে পারে না অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই ফতোয়া দিতে পারবেন না তো ঠিক আহমাদ বিন হাম্বালের উপর তো এরকম যুগ দিয়েছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুলম আসেনি কিন্তু সত্যের উপর অটল থাকা খুব কঠিন আহমাদ বিন হাম্বাল সত্যের উপর অটল থেকেছে আহমদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমুসলিম মুসলমান হয়ে গেছে যে মানুষেরও এত জানা যা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বর্রে সাগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহ হলিল্লা মহাদ্দেস দেহলভি সৈয়দ নজির হুসাইন দেহলভি তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লাহ অমৃতস্বরী আল্লামা ইহিসান ইলাহি জহির তারপর আমাদের বাংলাদেশের আল্লা আব্দুল্লাহল কাফিয়াল কোরআশি ডক্টর আবদুল বারি রাহেমাল এগুলো এক সিরিয়ালে উনি নাম বলেছেন তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জিহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশে আহলাদিসের ইতিহাস নামে দিলে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছেন ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মোঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ আলমগীরের যুগেই ফতোয়া ফাতোয়া হিন্দি লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহ বাবা আব্দুর রহিম ওই সময় শাহ আবির্ভাব শাহলিউল্লাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলো দ্বারা শুরু করেন শাহ পরে এগুলোর দার্স তার ছেলেরা অব্যাহত রাখে ধীর স্থির আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহ হলিউল্লা মহাদেশ দেহলবি রাহেমাহুল্লাহ কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছে তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মহাদ্দেশ দেহী যার লেখা বই আছে বুস্তানুল মহাদ্দিসিন পড়ে দেখতে পারেন আব্দুল আজিজ মোহাদেস দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ ব্রেলবি ব্রেলবি মানে এই কবর পূজারি বেড়েলবি নয় ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নামের শেষে বেরেলভি তো সৈয়দ আহমদ বেরেলভির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সাইয়েদ নাজির হোসাইন দেহলবির ছাত্রদের দাওয়াত আন্নাহে শাহ ইসমাইল শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাওয়াত মৌলানা সানাউল্লাহ অমৃতসরী মুর্শিদাবাদ মালদাহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এরকম হাজার হাজার মানুষ আজকে সরিষা বাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতসরীর জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয়নি তো সানাউল্লাহ অমৃত বলছে এখানে এত আহলে হাদিস কিভাবে তো উনি ওনার পত্রিকা আখবারে আহলে হাদিসে লেখছেন যে মৌলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে চাপাই নবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ আলিয়াজ হয়ে গেছে আল্লাহ তো এখন পুরো ভারত উপাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত শির্ক বেদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হোসেন দেহলবির ছাত্র আর নয় শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হোসেন দেহলবীর হাদিসের সিলসিলাই এখন পর্যন্ত আমাদের পর্যন্ত এসেছে আর নাজির হোসেন দেহলবী যাদের ছাত্র ছিলেন তাদের শাহুল্লাহ মহাদেশ দেহলবির হাদিসের সিলসিলা দেওবান্দি বীরলবি সবার কাছেই আছে দেওবান্দি আহলে হাদিস বিরলবি সবার কাছে সেম হাদিসের সিলসিলা শাহরুল্লাহ মহাদ্দেশ দেখলে ওই হাদিসের তো শাহ শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমদ বিল্লবী জেহাদ করলেন শিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে খিলাফ জিহাদ না করতা আজ ল মেয়ে মুসলমানো কজুদ বিনা আনা থাকে আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জিহাদের কারণে ইতিহাস বলে আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো ফোর্টি সেভেনে অন্য ভারত উপহাদেশের অঞ্চলগুলো স্বাধীন হলো না কেন শাহ ইসমাইল শহীদের আঠারোশো একত্রিশের জেহাদে যত অঞ্চল থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল তার বলা যায় ষাট সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বীজ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের সময় রোপণ হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সে বগুড়ার গাবতুলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগের আহলেদিস মসজিদ আছে যেটা জেহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সোপুরা রাজশাহীর জামিরা তারপরে চাকা দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাজ ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ স্বাধীন তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লামা ইহসান আলহি জাহির রাহেমাহল্লা ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন সানমুল্লা শরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মওলানাট সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে এই ভারত উপমহাদেশে বার্লসাঙিরে সঠিক আকিদের দাওয়াতে বিশাল ইতিহাস বলার পর উনি আপনাদের কাছে যে দাবি রেখেছেন যে এই যে দীর্ঘ ইতিহাস লাইলা আল্লাহর দাওয়াতের আপনারাও কি সেই লাইলাহিল্লাহ দাওয়াতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছেন কেনা আল্লাহ সুবাহ আমাদের কবুল করুক নিরঙ্কুশভাবে লাইলা লাইলাহিল্লাহর দাওয়াতকে নবীদের পদ্ধতিতে সাহাবিদের পদ্ধতিতে অতীতে চলে যাওয়া সালাফে সালেহীনের পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ বক্তব্যের শেষে আবারও কবে দেখা হবে জানি না কিন্তু মাসিক আল ইতেসাম আছে মানে প্রতি মাসে আপনার সাথে আমার কথা হচ্ছে এই মাসের বিষয়বস্তু আছে গাজায় যে যুদ্ধ বিরতি হয়েছে সেটার উপর প্রতি মাসেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় লেখনি আছে মাসিক আল ইতেসাম আমাদের লেখনি সালাফি কনফারেন্সে অংশগ্রহণ দাওয়াইল আল্লাহর বক্ত এই বিষয়গুলোকে স্মরণ রাখবেন করজে হাসানা এই প্রজেক্টকে স্মরণ রাখবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ সংক্ষিপ্ত অনুবাদ আমার অনুবাদ শেষ হতে হতেই শাহেখ বিন ইউসুফ চলে আসবে আজকে উনি মূলত ধারাবাহিক যত নবী অতীতে চলে গেছে সাহাবিরা এবং আলে আলেমারা তারা কীভাবে তা অভিদের দাবাত দিয়েছেন লাহিল্লার দাওয়াত দিয়েছেন এবং সেই দাওয়াত দিতে গিয়ে কেমন কষ্ট ধৈর্য সহ্য করেছেন সেগুলোই একটা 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 করে ধারাবাহিক বলতে কিছু শব্দ আপনাদের জানা থাকলে পরে ওনার বক্তব্য বুঝতে সুবিধা হবে যেমন বাররে সগির বাররে সাগীর মানে হচ্ছে ভারত উপমহাদেশ বাররে সগীর মানে হচ্ছে এই উপমহাদেশ বহু এই কথাটা বহুবার এসেছে বার্রে সগীর মে মানে ভারত উপমহাদেশে তারপরে মির্জা ইয়াত মির্জা ইয়াদ মানে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির যে কাদিয়ানি মতবাদ সেটির আরেকটা নাম হচ্ছে মির্জা ইয়াত মানে ওর নামের আগে মির্জাও ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তো যেমন কাদিয়ানি মতবাদ তেমন মির্জাই মতবাদ ওটা উনি বলেছেন যে মির্জাইয়াত আর খাতমে নবুয়াত মানে হচ্ছে নবী সর্বশেষ নবী খাতমে নবুওয়াতের পরে যেন আর কেউ নবুয়াতের দাবি না করে করলে কাফের এরকম কিছু কিছু শব্দ আছে এগুলো মনে থাকলে পরবর্তীতে আপনি উর্দু বক্তব্য বুঝতে পারবেন সহজ হবে আর কি তো প্রথমত বিভিন্ন নবীর নাম নিয়ে নিয়ে উনি বলেছেন যে যে সমস্ত নবীরা পৃথিবীতে এসেছে এবং লাহার দাওয়াত দিয়েছে তার মধ্যে শুরু করেছে নুআ সালামকে দিয়ে নুআলাই সালাম প্রায় সাড়ে নয়শো বছর তাউকিদির দাওয়াত দিয়েছে যেমন আল্লাহ সুবাহ বলেন ইয়া মা ইলাহিন হে আমার কম তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যথিত এবাদতের যোগ্য কেউ নাই এই সেম এই বাক্যই

ইসালামের দাওয়াত লাইল্লাহ মোহাম্মদ সাল্লামের দাওয়াত কি তাহলে এই ইল্লাল্লাহ কত গুরুত্বপূর্ণ হলে খালি একটা কালেমা শিখানোর জন্য সব নবী এসেছে আর আমরা মনে করছি যে না তাওহিদের শিক্ষার কোনো গুরুত্ব নাই যদি তাওহিদের শিক্ষার কোনো গুরুত্বই না থাকে তাহলে সব নবী সেম কালেমা কোরআন খুলে দেখেন সব নবীর বিষয় আল্লাহ সেম কালেমা বলছে যে আমি আপনার পূর্বে যত নবী পাঠিয়েছি সব নবীকে দুনিয়ার মানুষকে খালি একটা জিনিস শিখাতে পাঠিয়েছি যেটা লাইলা হিল্লা তার মানে লাইলা হিলাল্লাহ বুঝার দরকার আছে না নাই কিন্তু আমরা কেউ বুঝি না লাইলা